অনেক মা বোন বসে বসে নামাজ আদায় করেন, তাদের নামাজ সহি হবে কিনা? দিনদার স্ত্রীর স্বামী নামাজ না পড়লে স্ত্রীর কি গুনাহ হবে? মাথায় খোপা বেঁধে অজু করলে অজু হবে কিনা? খোপার ভেতরের চুল তো মাসাহ করা যায় না। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু মাসআলা। প্রতিটি মাসআলা প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। এজন্য গুরুত্বপূর্ণ এই তিনটি মাসাইল নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মাথায় খোপা বেঁধে অজু করলে অজু হবে কিনা? খোপার ভেতরের চুল তো মাসাহ করা যায় না। দেখুন, মাথায় খোপা বেঁধে অজু করলে অজু হবে কিনা, আসলে বিষয় হলো অজু তো হয়ে যাবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ামসাহু বিরুউসিকুম বলেছেন, তোমরা তোমাদের মাথা মাসাহ করো, অজুর ক্ষেত্রে এই নির্দেশ দিয়েছেন। আর মাথা মাসাহ করার ক্ষেত্রে ওলামায়ে আহনাফের বিধান হলো, বা ওলামায়ে আহনাফ এই মাসআলার উপর একতাবদ্ধ হয়েছেন যে মাথার চার ভাগের এক ভাগ মাসাহ করাটা ফরজ। অর্থাৎ মাথা আল্লাহ তাআলা যে বলেছেন মাথা মাসাহ করো, সেটা মাথার চার ভাগের এক ভাগ মাসাহ করলে আল্লাহ তাআলার সেই বিধান পালন হয়ে যায়। এই জন্য মাথার চার ভাগের এক ভাগ মাসাহ করলে তার মাসা ওযু সহি হয়ে যাবে, মাসা সহি হয়ে যাবে এবং ওযুও সহি হয়ে যাবে। তো এর মাধ্যমে তার নামাজ, অন্যান্য ইবাদত বন্দেগীও সহি হবে। কিন্তু যদি মাথার চার ভাগের এক ভাগের কম মাসা করে তাহলে মাসা সহি হবে না, ওযুও সহি হবে না। এখন মাথায় খোপা বেঁধে যদি কোনো মা বোন, কোনো মহিলা যদি অজু করে এবং সেই অবস্থায় যদি মাসাহ করে, তাহলে দেখতে হবে মাথার চার ভাগের এক ভাগ বা তার বেশি মাসাহ হলো কিনা। যদি হয় তাহলে তো তার নামাজ অজু সহি হয়ে গিয়েছে। তো খোপা বাঁধলে এমন কোনো বিষয় নেই যে সেখানে চার ভাগের এক ভাগ মাসাহ হয় না। অবশ্যই চার ভাগের এক ভাগের এমনকি পুরোপূর্ণ মাথাই মাসাহ হয়ে যায়। এখন খোপা বাঁধার কারণে হয়তো কিছু চুল ভিতরে ঢুকে থাকে, সেগুলোয় মাথা মাসা পৌঁছে না। সেজন্য আসলে সুন্নতের উপর একটা আমল হলো কিনা সেই বিষয়ে কথা হতে পারে। অর্থাৎ পরিপূর্ণ মাথা মাসাহ করা সুন্নত, চার ভাগের এক ভাগ মাথা মাসাহ করা ফরজ, আর পরিপূর্ণ মাথা মাসাহ করা সুন্নত। তো সেই সুন্নতের জন্য করণীয় হলো পরিপূর্ণ মাথা মাসাহ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মাসাহ এভাবে করতেন, প্রথমত মাথার উপরের অংশ দিয়ে নিয়ে যেতেন পিছন পর্যন্ত, এরপরে মাথার সাইডের অংশ দিয়ে আবার সামনে নিয়ে আসতেন, এরপরে কান মাসাহ করতেন। তো তাহলে মাথা পরিপূর্ণ মাসাহ হলো। এখন কোনো মা বোন যদি এভাবে করে, এভাবে মাথার পিছন দিকে নিয়ে আসে, সেটা খোপার উপর দিয়ে নিয়ে আসলে এবং খোপার উপর দিয়ে আবার যদি এভাবে পরিপূর্ণ করে, খোপা থাকলো এবং খোপার উপর দিয়ে যদি মাসাহ করে, তাহলে তার সুন্নত মোটামুটি আদায় হয়ে গেল। কিন্তু তারপরেও যদি সে চায় যে না, খোপা খুলে পরিপূর্ণ মাথায় মাসাহ করবে, তাহলে সেটা আরো উত্তম হবে, পরিপূর্ণ সুন্নতের উপর আমল হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দিনদার স্ত্রীর স্বামী নামাজ না পড়লে স্ত্রীর কি গুনাহ হবে?
খুবই গুরুত্বপূর্ণ এক প্রশ্ন। আমাদের সমাজে দেখা যায় স্ত্রী নামাজ পড়ে, স্ত্রী দিনদার মানুষ, কিন্তু স্বামী নামাজ পড়ে না। আবার অনেক স্বামী আছে সে দিনদার, নামাজ কালাম করে, কিন্তু স্ত্রী নামাজ পড়ে না, পর্দা করে না। এই ধরনের খুব বেশি দেখা যায়। কেননা ওই বিবাহের সময় আসলে দিনদারির প্রতি লক্ষ্য না রাখার কারণে এই সমস্যাগুলো পরবর্তীতে হয়। এই জন্য বিবাহের ক্ষেত্রে আগেই দিনদারির প্রতি বেশি লক্ষ্য করতে হবে যে আমি যেই মেয়েকে বিয়ে দিব, ওই মেয়ের যার সাথে বিয়ে দেব তার পরিবারের এবং তার পরিপূর্ণ দিনদারি আছে কিনা, এবং আমি আমার ছেলের জন্য যে বউ আনবো সেই বউয়ের পরিপূর্ণ দিনদারি আছে কিনা, তার পরিবারে দিনদারি আছে কিনা, এই বিষয়টি পরিপূর্ণ লক্ষ্য করতে হবে। তবেই কেবল দিনদার একটা ফ্যামিলি এবং সুন্দর একটা পরিবেশ হবে। অন্যথায় ওই কেউ নামাজ পড়বে, কেউ পড়বে না, পর্দা করবে না, এই অবস্থায় এই সমস্যাগুলো হবে। তো যাই হোক, এখন যদি কোনো দিনদার স্ত্রী তো নামাজ পড়ে, দিনদার স্ত্রী, কিন্তু স্বামী নামাজ পড়ে না, এক্ষেত্রে স্ত্রীর গুনাহ হবে কিনা? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না। এই দিকটা তো ঠিক আছে। সেক্ষেত্রে স্বামী যদি নামাজ না পড়ে তাহলে স্ত্রী সেই পাপের বোঝা বহন করবে না, স্বামীর পাপের বোঝা স্বামীরই বহন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকে নিজের জিম্মাদারির ব্যাপারে প্রশ্ন করা হবে তাকে নিজেকে, অন্য কাউকে বলা হবে না যে সে কেন নামাজ পড়লো না। তবে হ্যাঁ, এক্ষেত্রে অন্য একটি বিষয় রয়েছে, সেটি হলো স্ত্রী যদি নিজেও নামাজ না পড়ে এবং স্ত্রী স্বামীকে নামাজ পড়ার প্রতি উদ্বুদ্ধ যদি না করে, অথবা যদি স্ত্রী স্বামীকে নামাজ না পড়ার ব্যাপারে নির্দেশ দেয়, নামাজ না পড়লে খুশি হয়, এই মর্মে যদি স্ত্রীর অভ্যাস হয় তাহলে অবশ্যই এর এক গুনার অংশ বা গুনাহের দায়ভার ওই স্ত্রীর উপরও পড়বে। স্বামীর উপর যেমন পড়বে, স্ত্রীর উপরও পড়বে, যেহেতু সে নামাজ পড়ার প্রতি স্ত্রী স্বামীকে অনীহা দিয়েছে বা স্বামীকে নিরুদ্বুদ্ধ করেছে, অনুদ্বুদ্ধ করেছে, সেজন্য এই গুনাহ স্ত্রীও বহন করবে। আবার এক্ষেত্রে আরেকটি মাসালা খুব জরুরি, সেটি হলো স্ত্রী স্বামীকে দাওয়াত দেয় নামাজের ব্যাপারে, অবশ্যই উচিত। স্বামী নামাজ পড়ছে না তো স্ত্রীর দিনদার স্ত্রীর জন্য করণীয় হলো তাকে বুঝানো, তাকে কোরআন হাদিস দিয়ে বলা, আলেম ওলামায়ে কেরামের কাছে নিয়মিত যাওয়া আসার জন্য বলা, তাবলীগে পাঠানোর ফিকির করা, তারপরে হক্কানি কোনো শায়েখ পীরের হাতে যেন সে তাজকিয়ায় নফস করে সেই ফিকিরগুলো করা, এটি স্ত্রীর জন্য উচিত এবং বেশি বেশি দোয়া করা, স্বামীকে বুঝানো। এটা যদি করে তাহলে স্ত্রী দায়বদ্ধ, দায় থেকে মুক্ত হয়ে যাবে। আর যদি এটা করার পরেও যদি স্বামী দেখা গেল সঠিক পথে আসছে না, তাহলে এর দায়ভার তো স্ত্রীর থাকবে না, কিন্তু ওই স্ত্রীর জন্য বৈধ থাকবে ওই স্বামীকে ডিভোর্স দেওয়া তথা খোলা তালাক নেওয়া, অথবা কোনোভাবে যদি তার নিজের তালাক গ্রহণের অধিকার থাকে তো সেইভাবে সে তালাক নিতে পারবে, এটি তার জন্য জায়েজ থাকবে। ওই ফাসেক বদ্দিন স্বামী থেকে সে যদি নিজের দিনের ব্যাপারে ভয় লাগে যে এই বদ্দিনের সাথে থাকতে থাকতে আমার দিনের 12টা বেজে যাবে, অনেক সময় এমন হয়, দেখা যায় ওই বদ্দিন স্বামীর সাথে থাকতে থাকতে স্ত্রী নিজেও বদ্দিন হয়ে যায়, তো সেই ক্ষেত্রে ওই স্ত্রী স্বামী থেকে বিচ্ছেদ গ্রহণ করে বা স্বামী থেকে তালাক চাওয়া, খোলা তালাক নেওয়া, এগুলো জায়েজ হবে। আর যদি স্বামী এতটাই বদ্দিন হয়, এতটাই ফাসেক মার্কা এবং কাফের মার্কা হয়, যে সে বলে যে নামাজ আমি বিশ্বাস করি না, নামাজের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলে, দ্বীন ইসলামের ব্যাপারে, যার কারণে ঈমান নষ্ট হয়ে যায়, তাহলে তো তাদের ঈমানই থাকবে না। অনেক স্বামী আছে, অনেক পুরুষ আছে যে তোর নামাজ তুই পড়, তোর কবরে গিয়ে আমার কবরে গিয়ে তুই যাইবি, আমি নামাজে বিশ্বাস করি না, এই ধরনের উল্টাপাল্টা কথা বললে ওই স্বামীর ঈমান চলে গিয়েছে। আর ঈমান চলে গেলে তো বেঈমান হয়ে যাওয়া এবং কাফের হয়ে যাওয়া বা মুরতাদ হয়ে যাওয়া এবং তার সাথে ওই স্ত্রীর ঘর সংসার করাই আর বৈধ থাকবে না। বিষয়গুলো খুব লক্ষ্য করে এবং বুঝে শুনে তারপরে আমল করা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, অনেক মা বোন বসে বসে নামাজ আদায় করেন, তাদের নামাজ সহি হবে কিনা? দেখুন, নামাজ দাঁড়িয়ে পড়া অর্থাৎ নামাজে কিয়াম করা, এটি নামাজ ভেদে বিধান ভিন্ন হয়ে থাকে। অর্থাৎ একটা মূলনীতি আছে, যেইসা নামাজ ওইসা কিয়াম। ফরজ নামাজের কিয়াম তথা ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ, তেমনিভাবে ওয়াজিব নামাজ দাঁড়িয়ে পড়া ওয়াজিব, সুন্নাত নামাজ দাঁড়িয়ে পড়া সুন্নাত, নফল নামাজ দাঁড়িয়ে পড়া নফল। এই বিধানের প্রতি লক্ষ্য রেখে ফরজ নামাজ অবশ্যই দাঁড়িয়ে পড়তে হবে, সেটা পুরুষ এবং মহিলা সবার জন্য। ওয়াজিব নামাজও দাঁড়িয়ে পড়তে হবে পুরুষ মহিলা সবার জন্য। আর সুন্নত নামাজ যদি প্রয়োজন সাপেক্ষে বসে পড়ে তাহলে পড়তে পারে, অথবা প্রয়োজন ছাড়া বসে পড়লে তাও হয়ে যাবে, কিন্তু সওয়াব কম হবে। আর নফল নামাজও বসে পড়তে পারবে, তবে সওয়াব কম হবে। কিন্তু ফরজ এবং ওয়াজিব নামাজ পুরুষ মহিলা সবার জন্য দাঁড়িয়ে পড়তে হবে, বিশেষ কোনো প্রয়োজন ছাড়া, অত্যন্ত জরুরত ছাড়া বসে পড়া যাবে না, দাঁড়িয়েই পড়তে হবে। এখন যদি কারো পক্ষে এত জরুরত হয় যে দাঁড়িয়ে পড়া অসম্ভব অথবা প্রচন্ড কষ্টকর হচ্ছে, অসুস্থ মানুষ, এই সমস্ত ক্ষেত্রে তো সে অবশ্যই দাঁড়িয়ে পড়া জরুরি থাকবে না, বসে পড়তে পারবে। আর বসে পড়তে অসুবিধা হলে শুয়েও পড়তে পারবে, শুয়ে নামাজ পড়ারও বিধান রয়েছে, ইশারায় নামাজ পড়ার বিধান রয়েছে। এজন্য বিশেষ কোনো অসুবিধা ছাড়া, অনেক মা বোন আছে যে যাদের অভ্যাসই হলো কিছু নামাজ বসে পড়ে, এই দাঁড়িয়ে পড়ে, বসে পড়ে মন চাইলে, তাদের নামাজ কিন্তু হবে না। বিশেষভাবে ফরজ ওয়াজিব নামাজগুলো দাঁড়িয়ে পড়া ফরজ এবং ওয়াজিব নামাজ দাঁড়িয়ে পড়া ওয়াজিব। এজন্য এই নামাজগুলো অবশ্যই দাঁড়িয়েই পড়তে হবে, বিশেষ প্রয়োজন ছাড়া বসে পড়া যাবে না। মা বোনরা যেটা করেন সেটা তাদের নামাজ হয় না যদি তারা বিনা প্রয়োজনে পড়ে থাকেন। আর প্রয়োজন সাপেক্ষে বিশেষ অসুবিধার কারণে পড়লে, শরীয়ত সম্মত ওজরের কারণে পড়লে তাদের নামাজ সহি হয়ে যাবে।